সংসার খরচের টাকা অল্প অল্প করে বাঁচিয়ে সোনার গহনা কিনলাম। কি কিনলাম, কত টাকা নিল এবং দেখতে কেমন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দুপুরে খেয়েছিলাম হচ্ছে কলা দিয়ে আলুর তরকারি, তারপর আলু ভর্তা আর হচ্ছে মাছের তরকারি।
রাতের জন্য মাছের লেজ ভর্তা করব আর মেরা শাক রান্না করব। মেরা শাক আসলে আপনারা চিনবেন কি না, আমাদের এদিকে মেরা শাকও বলে, পাট শাকও বলে।
যদিও বা শাকগুলো দুই তিন দিন আগের তোলায়, এজন্য পাতাগুলো একটু একটু করে হলুদ হয়ে গেছে, কিন্তু ব্যাপার না, তারপরে রান্না করে খাওয়া যাবে। আমি এখানে মাছ ভর্তা করার জন্য পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। মাছ ভর্তা কিন্তু আমার ভীষণ প্রিয়, কিন্তু রুবায়াত মাছ ভর্তা খায় না, আবার ওইদিকে শুকটির ভর্তা ঠিকই খায়। তো শাকগুলো আগে ধুয়ে তারপর রান্না করব, আর শাকগুলো নামিয়ে নেওয়ার পরে হচ্ছে ভর্তাটা করব। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
কাজ
করতে করতেই আপনাদের সাথে শেয়ার করে ফেলি আমার গহনার বিষয়টা। আমি হলাম মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং মধ্যবিত্ত পরিবারের বউ। আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়েরা চাইলেই শখ হওয়া মাত্রই পকেট ভর্তি টাকা নিয়ে গিয়ে গহনা কিনবো, সেটা আমাদের পক্ষে হয় না। তার জন্য আমাদেরকে সময় নিতে হয়, আস্তে আস্তে টাকা গুছিয়ে তারপর গহনা কিনতে হয়। শুধু গহনা নয়, যে কোনো এক্সপেন্সিভ জিনিসের জন্য আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে, কারণ আমাদের আয় হচ্ছে সীমার মধ্যে।
কারণ
উচ্চবিত্ত লোকদের মতো পছন্দ হওয়া মাত্রই যে যে কোনো কিছু একটা কিনে নিয়ে আসবো সেটা আসলে সম্ভব নয়। আমি বেশ অনেক দিন থেকেই এখন গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে আসার আগে কিন্তু আমি শহরে বাসা ভাড়া নিয়েছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড থাকতাম। প্রথমের দিকে টাকা জমাতে না পারলেও তারপর কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমরা যে খরচের টাকাটা রাখি সে টাকা থেকে যদি একটু একটু করে জমানো যায় তাহলে কিন্তু অনায়াসেই সোনার গহনা কিনে নিতে পারবো। আসলে সত্যি কথা বলতে আমার কিন্তু ছোটোবেলা থেকে স্বর্ণের জিনিসের উপরে খুব একটা লোভ নেই বা খুব একটা টান নেই। আমি জানি না আমার মতো আপনাদেরও কারো এরকম হয় নাকি, কিন্তু ওই যে পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে হয়। সমাজে যেহেতু এখন স্বর্ণের দাম অনেক বেশি, তাহলে সবার সাথে তাল মিলিয়ে চলতে গেলে তো আমাকেও কিছু না কিছু স্বর্ণের গহনা রাখতে হবে, তাই না? সব তো আর একবারে হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু করতে হবে।
যে দুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই দুলগুলো আমি বেশ কিছুদিন আগেই বানিয়েছি রাফ ইউজ করার জন্য। দুলগুলোর ওজন হচ্ছে দুই আনা এক রতি। ভেবেছিলাম দুলগুলো সব সময় কানে পরে থাকবো, কিন্তু আসলে আমি হাতে, কানে, গলায় সব সময় কোনো কিছু পরে থাকতে পারি না। আমার কাছে মনে হয় যে খুব বন্দি বন্দি লাগে। গলার চেনটা তবুও সবসময় একটু পরে থাকতে পারি, কিন্তু নুপুর, আংটি, দুল, নাকফুল এইগুলো একদমই অসহ্য এবং বিরক্ত লাগে। কিন্তু আম্মুর বকাবকিতে দুলগুলো সবসময় পরার জন্য বানিয়েছি।
আমরা যখন বাসায় থাকতাম তখন মাসিক যে খরচটা আমাদের হতো সেখান থেকে হচ্ছে আমি কিছু কিছু টাকা জমিয়ে রাখতাম। যেমন হচ্ছে বাসা ভাড়া সাড়ে চার হাজার টাকা, কারেন্ট বিল দুশো থেকে তিনশো টাকা আসতো, দুধ এক হাজার টাকা, ডিম সাতশো, নাস্তা এক হাজার, তারপর বাইরে ঘোরার জন্য দুইশো টাকা, মোবাইল ডাটা মিনিট পনেরোশো টাকা, প্রয়োজনীয় সামগ্রী এক হাজার টাকা, সিনেমা সাতশো টাকা, চাল ডাল সবজি ফল এগুলোর জন্য আলাদা আলাদা করে একটা বাজেট রাখতাম। সেই বাজেট থেকে আমি অল্প অল্প করে কিভাবে জমাইতাম সেটা আপনাদেরকে এখন বলছি। ধরেন আমার বাইরে ঘোরাফেরা করার জন্য দুই হাজার টাকা বাজেট আছে, তো সপ্তাহে তিন দিন আমরা বাইরে যাব, কিন্তু সপ্তাহে তিন দিন তো প্রতি সপ্তাহে যাওয়া হয় না, হয়তো কোনো কাজের ব্যস্ততার জন্য অথবা মুড থাকে না অথবা বৃষ্টি আসে, মানে এরকম কোনো না কোনো কিছু হয়। তখন দেখা যাচ্ছে যে প্রতি সপ্তাহে তিন দিনে ভাগ করে যে টাকাটা আসতো, ধরেন সাপোজ হচ্ছে দেড়শো টাকা করে একদিনে যদি পড়ে, তাহলে একদিন যদি আমরা না যাই বা এরকম কোনো কারণে যাইতে না পারি তাহলে কিন্তু দেড়শো টাকা বেঁচে গেল। তো এক মাসে কিন্তু এই দেড়শো টাকাটা বেঁচে গেল শুধুমাত্র একটা খরচ থেকে।
তারপর এইভাবে দেখা যাচ্ছে যে আমরা যদি মাসে দুইবার গ্রামের বাড়িতে যাই তাহলে দেখা যাচ্ছে যে দুই চার দিন যদি থেকে আসি, সেই যে দুই চার দিনের দুধ ডিম এর টাকাটা কিন্তু ঠিকই বেঁচে যাচ্ছে। কারণ আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার যে যাওয়া আসার ভাড়া বা কিছু নেওয়ার জন্য সেটা কিন্তু আলাদা করে বাজেট আমরা রেখেছিলাম। এইভাবে প্রত্যেকটা খরচ থেকে কিন্তু একটু একটু করে ঠিকই বেঁচে যায়। আর সেই টাকাটা যদি জমিয়ে রাখা হয় তাহলে কয়েক মাসে কিন্তু বেশ মোটা অঙ্কের একটা টাকা হয়। আর সেই টাকাটা দিয়ে কিন্তু অথবা সেই টাকায় আরও কিছু টাকা যোগ করে কিন্তু বড় মাপের কিছু কেনা যায় অথবা তৈরি করা যায়। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা এভাবে জমিয়ে থাকে টাকা পয়সা। জানি না আমার ভিডিও যারা দেখতেছেন তারা কিভাবে কী করেন, তবে আমার মনে হয় যে কিছু টাকা সঞ্চয় করে রাখলে বা অল্প অল্প করে জমিয়ে রাখলে সেটা দিয়ে যে শুধু স্বর্ণের গহনা তৈরি করা যাবে তা কিন্তু না। হাজব্যান্ডের দুর্দিনে তখন কিন্তু আমরা তার পাশে থাকতে পারি। ধরেন কোনো এক মাসে বাসা ভাড়া দিতে একটু লেট হচ্ছে, কিন্তু বাসার মালিক তো আপনার লেট করবে না, তো তখন আপনার জমানো টাকাটা কিন্তু দিয়ে তাকে হেল্প করতে পারেন, পরে আবারও কিন্তু টাকাটা কেটে নিয়ে রাখতে পারেন। আমি এভাবেই কিছু কিছু টাকা জমিয়ে তারপর হচ্ছে দুলগুলো কিনেছিলাম। দুলগুলোর মোট দাম ছিল হচ্ছে পনেরো হাজার সামথিং। এইবার ইচ্ছা আছে যে আর কিছু টাকা জমিয়ে তারপর একটা আংটি কিনবো। ধীরে ধীরে এভাবে ছোট ছোট শখগুলো পূরণ করতে হবে। আসলে এগুলো আমার শখ নয়, এগুলো হচ্ছে ওই যে যুগের সাথে তাল মিলিয়ে প্রয়োজনীয় জিনিস। বেশিরভাগ মেয়েরাই অলংকার পরতে পছন্দ করে, তাই তো যুগ যুগ ধরে অলংকারের চাহিদা বেড়েই চলছে। আপনারাও কিন্তু চাইলে আমার এই টিপসগুলো ফলো করতে পারেন, আশা করি উপকারে আসবে। স্বর্ণের গহনা যে শুধু পরার জন্য নেওয়া হয় তা কিন্তু না। আল্লাহ না করুক কোনো যদি বিপদ আপদ আসে তখন কিন্তু স্বর্ণ যে কোনো সময় বিক্রি করে ওই টাকাটা দিয়ে কিন্তু বিপদটা সারা যায়। যদিও বা চাই না বিপদ আসুক, সবাই সুস্থ থাকুক এটাই চাই, কিন্তু তারপরেও বলা যায় না কখন কোন সময় ভাগ্য কোথায় গিয়ে দাঁড়ায়। তাই বিপদ আপদ এবং দুর্দিনের জন্য আগে থেকে যতটুকু পারা যায় প্রস্তুতি নিয়ে থাকা ভালো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাক রান্না করা হয়ে গেছে, শাকটা তেলেও দিয়েছি। আর এখন হচ্ছে মাছটা ভর্তা করব।
মাছের লেজ ভর্তা কিন্তু আমার ভালোই লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো পেঁয়াজ, রসুন, শুটমরিচ সব কিছু ভেজে নিয়ে এখন হচ্ছে বাটনায় পিসবো। আমাদের এদিকে কিন্তু ভর্তাটা ম্যাক্সিমাম হচ্ছে বাটনায় পিষে, অনেকে আবার শিল্পাটা ব্যবহার করে, আবার অনেককে দেখছি ব্লেন্ডারও ব্লেন্ড করে নেয়। আম্মু কিন্তু এই ভর্তাটা খাওয়ার সময় আমাকে খুবই বারবার সতর্ক করে দেয়, কারণ অনেক কাটা, লেজের মধ্যে তো বেশিরভাগ কাটা থাকে, এটা আপনারাই জানেন। তো কাটাগুলো আমি বেছে বেছে, মানে সবগুলো তো আর বাছা সম্ভব না, যতগুলো বাছা যায় অতগুলো বেছে বেছে তারপর ভর্তাটা আমি করে নিব। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেননি তারা একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে এবং কিছু মতামত জানার এবং দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।